বিজেপির সঙ্গে লড়াইয়ে অবতীর্ণ হয়েছে। যে ছয়টি দিন রয়েছে, সেই ছয়টি দিন বিশেষ করে পাতে পারি, তাহলে আমরা নিশ্চিত যুবরাজনগর ব্লক এইবার।
চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, বেশি প্রার্থী আমরা দিতে পারিনি। যারা দিয়েছিল এর মধ্যে অনেককে উঠিয়ে নিয়েছে জোর করে। ছেলেকে শাসাচ্ছে, বউকে গিয়ে বলছে তোমার স্মৃতির সিঁদুর কিন্তু মুছে যাবে। ছেলে গিয়ে বলছে বাপকে সামলা, যদি বাপ যদি কন্টেস্ট থেকে না সরে দাঁড়ায় তাহলে কিন্তু তোর পিতাকে খুঁজে পাবি না। এরকম করে বাড়ির মধ্যে অশান্তি তৈরি করে তাদেরকে বাধ্য করেছে, একটা বিশাল অংশের মানুষকে বাধ্য করেছে মনোনয়নপত্র প্রত্যাহার করার জন্য। এ কোন গণতন্ত্রের রাজ্যে বসবাস করছি আমরা? মেম্বার প্রধানরা তাদের মধ্যে একটা কম্পিটিশন, কে কত বড় লোক হবে, জনগণের টাকা আত্মসাৎ করে কে কত বাড়ি বড় হাঁকাতে পারবে, কার ব্যাংক ব্যালেন্স কত স্ফীত করতে পারবে, কে কি দামি গাড়ি কিনতে পারবে, কার ব্যাংকে কত টাকা মজুদ রাখতে পারবে, এই তো কম্পিটিশন ছিল। ভালো কাজের কম্পিটিশন কোথায়? আপনাদের জন্য কাজের কম্পিটিশন কোথায়? এবার কি এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টি প্রায় সত্তর শতাংশ এই সমস্ত লোকদের বাদ দিয়ে দিয়েছে। এরাই সুযোগ করেছে লুটে ফুটে খাও। তাই নির্বাচনে জিততে হবে, এই চেহারাগুলো নিয়ে এই ইস্যুগুলো সামনে চলে আসবে। কাজে নতুন একটা টিম তৈরি করো লোটার জন্য। পাঁচ বছর নতুন ভাবে প্রার্থীদের দিয়ে লুটপাট চালাবে, পাঁচ বছর বাদ আবার এদেরকে বাদ দেবে, আবার আরেকটা সেট তৈরি করবে। এই তো এদের সিস্টেম। এদেরকে ভোট দেওয়া মানে উন্নয়নকে স্তব্ধ করে দেওয়া। এদেরকে ভোট দেওয়া মানে এই যে তিয়াত্তরতম সংবিধান সংশোধন করে আপনাদের হাতে যে ক্ষমতা অর্পণের যে স্বপ্ন রাজীব গান্ধী দেখেছিলেন এবং পঞ্চাশ শতাংশ মহিলা সংরক্ষণের মাধ্যমে মহিলা সশক্তকরণের যে স্বপ্ন দেখেছিলেন আমাদের রাজীব গান্ধী, সেটা সার্থকতা।